নমস্কার বন্ধুরা, জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর রয়েছে। রেলওয়ের তরফ থেকে গ্রুপ ডি পোস্টে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে সিম্পলি তোমরা মাধ্যমিক পাস করে থাকলে আবেদন করতে পারবে। অফিসিয়ালি নোটিফিকেশান বলতে পারো প্রকাশিত হয়েছে। তো কত কি শূন্যপদ রয়েছে, কোন পোস্টে কত কি শূন্যপদ রয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railway, Railway বোর্ডের তরফ থেকে কিন্তু নোটিফিকেশনটি জারি করা হয়েছে। ডেটটা দেখে নাও, সতেরো বারো দু হাজার চব্বিশে এই ডেটটিতে কিন্তু জারি করা হয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এবং সাবজেক্ট কি বলেছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, বোর্ড কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, approval to the number of vacancy. এখানে দেখতে পাচ্ছ জোন ওয়াইজ কিন্তু তোমাদের লেভেল অন পোস্ট, অর্থাৎ গ্রুপ ডি পোস্টের জন্য কিন্তু জোন ওয়াইজ ভ্যাকান্সি তোমাদের দিয়ে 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 দেওয়া রয়েছে। টোটাল ভ্যাকান্সির কথা যদি বলো, বত্রিশ হাজার চারশো আটত্রিশটি কিন্তু শূন্যপদ তোমাদের এখানে থাকতে চলেছে। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আলাদা আলাদা ভ্যাকান্সি তোমরা এখানে দেখতে পাচ্ছ। কী কী পোস্ট রয়েছে, টোটাল চোদ্দোটি পোস্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছ। এবং প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা ভ্যাকান্সি কিন্তু তোমাদের ভাগ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর, কিছুদিনের মধ্যেই ফুল যে নোটিফিকেশান সেটা প্রকাশিত হয়েই যাবে। ভালোভাবে পড়াশোনা চালাও, এটুকুনি বলবো। তোমাদের সামনে প্রচুর বিজ্ঞপ্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। তো সামনে প্রচুর বিজ্ঞপ্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করো এবং প্রত্যেকে ভালোভাবে পড়াশোনা করো। লেভেল ওয়ান পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়ে গেল এবং বত্রিশ হাজার চারশো আটত্রিশটি কিন্তু তোমাদের শূন্যপদ কিন্তু থাকতে চলেছে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, সেখান থেকে কালেক্ট করে নিতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।